বাংলাদেশের বর্তমান রাজনৈতিক উত্তেজনা আর সেনাবাহিনীর কার্যক্রম এখন দেশের সবচেয়ে আলোচিত বিষয়। গত কয়েক মাসে আমরা দেখেছি অস্থায়ী সরকার, রাজনৈতিক সংঘাত, সেনা অভিযান, সবকিছু মিলিয়ে নতুন এক বাস্তবতার মুখে বাংলাদেশ। আজকের ভিডিওতে আমরা জানব সেনাবাহিনীর বর্তমান অবস্থা, রাজনৈতিক তর্ক বিতর্ক আর সামনে দেশের ভবিষ্যৎ কী হতে পারে। দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি থেকে বাংলাদেশের রাজনীতিতে দেখা দেয় বড় ধরনের পরিবর্তন। আন্দোলন ও গণবিক্ষোভের পর পুরনো সরকার ক্ষমতা হারায়, গঠিত হয় অস্থায়ী সরকার। এ সময় সেনাবাহিনী আইন শৃঙ্খলা রক্ষায় সরাসরি মাঠে নামে। যৌথ বাহিনী অভিযানে গ্রেফতার হয় শত শত মানুষ। সেনাবাহিনীর টহল ও নিরাপত্তা ব্যবস্থা এখন দেশের প্রায় প্রতিটি জেলায় কার্যকর হয়েছে। সেনাবাহিনীর ভেতরেও চলছে নানামুখী চাপ। চব্বিশ জন কর্মকর্তা বর্তমানে তদন্তের মুখে। দেশের ভিতরে ও বাইরে সামরিক নেতৃত্ব নতুন কৌশল নিচ্ছে, যাতে আইন শৃঙ্খলা ও রাজনৈতিক ভারসাম্য দুটোই বজায় থাকে। তবে সাধারণ মানুষের প্রশ্ন এখন একটাই, এই সামরিক প্রভাব কি গণতান্ত্রিক শাসনের পথে বাধা হয়ে দাঁড়াবে? রাজনৈতিক ময়দানে এখন বিভাজন স্পষ্ট। একদিকে অস্থায়ী সরকার ও তাদের সংস্কার পরিকল্পনা, অন্যদিকে বিরোধী দল ও আন্দোলনকারী সংগঠন। কিছু এলাকায় সংঘর্ষ, মিছিল ও বিক্ষোভ চলছেই। একই সাথে অনেক নাগরিক আবার মনে করেন শান্তি ও নিরাপত্তা রক্ষায় সেনাবাহিনীর এই ভূমিকা প্রয়োজনীয়। আন্তর্জাতিকভাবে বাংলাদেশ এখন আলোচনায়। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, ভারতসহ অনেক দেশ পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। অস্থায়ী সরকারের কর্মকাণ্ড ও সেনা অভিযানের প্রভাব পড়ছে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে। সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানা তর্ক বিতর্ক। কেউ বলছেন স্থিতিশীলতা ফিরছে, কেউ বলছেন স্বাধীনতা সীমিত হচ্ছে। প্রশ্ন একটাই, সামনে দেশের ভবিষ্যৎ কী হতে পারে? বিশ্লেষকরা বলছেন তিনটি পথ সামনে। এক, রাজনৈতিক স্থিতিশীলতা ও নতুন নির্বাচনের প্রস্তুতি। দুই, সেনাবাহিনী ও প্রশাসনের মধ্যে ভারসাম্য রক্ষা। তিন, বা আরও সংঘাত ও অনিশ্চয়তা। সবকিছু নির্ভর করছে এখনকার সিদ্ধান্ত, নেতৃত্ব আর জনগণের প্রত্যাশার উপর। বাংলাদেশ এখন এক সন্ধিক্ষণে, যেখানে রাজনীতি, প্রশাসন ও সেনাবাহিনী সবাইকে একসাথে এগোতে হবে। এই মুহূর্তের সিদ্ধান্তই নির্ধারণ করবে আগামী দিনের বাংলাদেশ কেমন হবে। আশা করি দেশ এগিয়ে যাবে শান্তি, স্থিতিশীলতা আর গণতন্ত্রের পথে। সাবস্ক্রাইব করুন, সর্বশেষ আপডেট পেতে বেল আইকন ক্লিক করুন। মতামত দিন কমেন্টে। বাংলাদেশের ভবিষ্যৎ আপনি কিভাবে দেখছেন?